আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র একটি ডিম দিয়ে খুবই মজাদার সুস্বাদু একটি রেসিপি। সকাল বা বিকেলের নাস্তায় অতিথি আপ্যায়নে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পানি। এখানে আমি আধা মগ গরম পানি দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ইস্ট। দিয়ে এখন পানিটার সাথে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও আমি একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি 1.5 কাপ ময়দা দিয়েছি। আপনারা যে যে পরিমাণ তৈরি করবেন ওই পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ময়দাটা দিয়ে এখন আমি ময়দাটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে ভালোভাবে মিক্স করে নিয়ে আমি একটি ডো তৈরি করব। এই তো দেখুন ডোটা রেডি হয়ে গেছে। আর যেহেতু এটা ইস্ট দিয়ে তৈরি, ইস্টের ডো একটু নরম হলে ভালো হয়। আমি এটা একটু শক্ত করেছি। এই রেসিপিটি তৈরি করার জন্য একটু শক্ত হলেই ভালো হয়। এখন আমি এটাকে গোল করে একটু তেল দিয়ে আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। এই রেসিপিটি তৈরি করার জন্য এখন আমি পুর তৈরি করব। পুর তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটা নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পানি। দিয়ে এখন আমি ডিমটার সাথে ভালোভাবে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি উপকরণগুলোর সাথে ডিমটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। নিয়ে এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি কড়াই, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি মিক্স করা ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ডিমটাকে একটু নেড়ে চেড়ে নিব। ডিমটা নেড়ে চেড়ে নিয়ে যখন ডিমটা এ পর্যায়ে চলে আসবে তখন চুলার আঁচটা আমি আবারও একটু লো করে দিব।
এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ডিমটাকে আমি একদম ভালোভাবে কুচি করে নিয়েছি। যেহেতু ডিমটাতে দুধ চিনি দেওয়া, এজন্য ডিমটা শক্ত হবে না, এরকম নরম থাকবে। দিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। দিয়ে এখন আমি সবগুলো উপকরণের সাথে ডিমটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ডিমটাকে গাজরের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। নিয়ে এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবারও আমি গুঁড়ো দুধের সাথে পুরটাকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি, যাতে গুঁড়ো দুধটা সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে পুরটাকে নামিয়ে নিব। পুরটা একদম রেডি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি যে ডোটা আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম সেই ডোটা। এই তো দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে, কত সুন্দরভাবে ফুলে উঠেছে, ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন আমি এটার ভিতর থেকে হাওয়াটা একটু বের করে নিচ্ছি। বের করে নিয়ে আবারও আমি কিছুক্ষণ একটু মথে নিয়েছি। এই ডোটা এখন আর বেশিক্ষণ মথার কোনো প্রয়োজন নেই। এখন আমি এটাকে দুটি ভাগ করে নিব। দুটি ভাগ করে নিয়ে একটি ভাগে আমি এখানে কালার মিক্স করব। এখানে আমি একটি ভাগে অরেঞ্জ কালার মিক্স করে নিব। কালারটা দিয়ে এখন আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব, যাতে ডোটার সাথে কালারটা সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এভাবে আমি একটু ঘষে ঘষে মিক্স করে নিচ্ছি। এই তো দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে আমি কালারটাকে সুন্দরভাবে এটার সাথে মিক্স করে নেব। এই তো দেখুন, কালারটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রেখে দিব। রেখে দিয়ে যে সাদা কালারটা আছে ওটা দিয়ে আমি ছোট একটি রুটি তৈরি করে নেব। আমি এখানে ছোট সাইজের একটি রুটি তৈরি করে নিচ্ছি। এই তো দেখুন, রুটিটা তৈরি করা হয়ে গেছে। আর রুটিটা এরকম মোটা আছে, একদম পাতলাও হবে না, একদম মোটাও হবে না। একই রকমভাবে আমি কালারফুল যেটা ডোটা করে রেখেছি সেটা দিয়েও আমি একটি রুটি বেলে নিচ্ছি।
এই তো দেখুন, রুটিটা বেলা হয়ে গেছে। এখন একই সাইজের আমি দুটি রুটি বেলে নিয়েছি। বেলে নিয়ে একটি রুটি আমি আরেকটি রুটির উপরে এভাবে দিয়ে দিব। যেহেতু এই ইস্ট দিয়ে তৈরি আটাটা একটু নরম থাকবে, এজন্য আমি একটু গুঁড়াটা বেশি দিয়ে রুটিটা বেলে নিয়েছি। এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটার চারপাশে একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে এটা সুন্দরভাবে চিল হয়ে যায়, ভাজার পরে এটা খুলে না যায়। এটা দেখুন, এভাবে আমি এটাকে সুন্দরভাবে বন্ধ করে দিয়েছি। দিয়ে এখন আমি রুটিটাকে একটু ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে এখন আমি ছুরি দিয়ে এই যে বাকি সাইডটা আছে এটাকে আমি এরকম লম্বা লম্বি করে কেটে নিব। যেহেতু ইস্ট দিয়ে ডোটা তৈরি করা একটার সাথে একটা লেগে যেতে পারে, এজন্য আমি একটু আলাদা করে আপনাদের দেখাচ্ছি। এখন আমি এভাবে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে প্রত্যেকটা সাইড এভাবে এরকম একটু ডিজাইন করে নিচ্ছি। এটা দেখুন, নিয়ে একটার সাথে একটা আমি হাত দিয়ে এভাবে চেপে লাগিয়ে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। এভাবে সবগুলোকে আমি হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নিব। এই তো দেখুন, পেঁচানো হয়ে গেছে। এখন আমি অপর সাইড থেকে এটাকে এদিকে পেঁচিয়ে নিয়ে আসব। এই তো দেখুন, এখন সামনের যে অংশটা আছে সেটাতে আমি একটু পানি লাগিয়ে দিব যাতে এটা সুন্দরভাবে চিল হয়ে যায়। এটা দেখুন, রোলের মতো করে আমি এটাকে পেঁচিয়ে নিয়ে আসছি। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এগুলাকে আমি ভেজে নিব। এই অবস্থায় চুলার আঁচটা লোতে রেখে আমি এগুলাকে ভেজে নিব। আর তেলটা একদমই হালকা গরম থাকবে। আমি যে দিয়েছি আপনারা দেখে বুঝতে পারছেন যে তেলটা একদমই ঠান্ডা আছে। এই অবস্থায় এগুলাকে আমি দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিব চুলার আঁচ লোতে রেখে। আমি এগুলোকে একটু ফাঁকা করে দিচ্ছি, কারণ এটা যখন ভাজা হবে তখন অনেকটাই ফুলে যাবে। কিছুক্ষণ পরে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এগুলাকে একটু উল্টিয়ে দিচ্ছি। এভাবে দু তিনবার আমি এগুলাকে এপিট ওপিট করে উল্টিয়ে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত এগুলা সুন্দর একটা কালার চলে আসে। এখন আমি আবারও একটু উল্টিয়ে নিচ্ছি। এই তো দেখুন, একটা সাইড সুন্দরভাবে কালার চলে আসছে। এখন আমি এগুলাকে নামিয়ে নিব।
দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাসায় তৈরি করবেন। ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে এই রেসিপিটি। সকাল বা বিকেলের নাস্তায় অতিথি আপ্যায়নে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। এই রেসিপিটি বাচ্চাদের তৈরি করে দিলে তারা খুবই খুশি হয়ে যাবে আর খেতে খুব পছন্দ করবে। পুরে ভরপুর এই রেসিপিটি দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।